বাংলাদেশ যাবে কোন পথে? ফয়সালা হবে রাজপথে। বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের সার্বভৌমত্ব, বাংলাদেশের অখণ্ডতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের নামের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। কোনোভাবেই কোন রকম ষড়যন্ত্রকে এতটুকুও প্রশ্রয় দেওয়া যাবে না। দেশ ভালো চলবে, সুশাসন আসবে। সুতরাং সংবিধান আপনি যতই ভালো লেখেন না কেন, সেটা যদি আপনি কাজে পরিণত করতে না পারেন বা না চান বা না করেন, তাহলে আপনি কখনোই একটা ভালো দেশ বা একটা রাষ্ট্র আপনি গঠন করতে পারবেন না। বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের সার্বভৌমত্ব, বাংলাদেশের অখণ্ডতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের নামের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া তাদের এই পুরো জীবনটা উৎসর্গ করেছেন বাংলাদেশের কল্যাণে, বাংলাদেশের মানুষের কল্যাণে। বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান একমাত্র নাম, যেই নামে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতা, গণতন্ত্র, মানুষের অধিকার এবং বাংলাদেশের আঠেরো কোটি মানুষকে আপনি এক সুতায় গাঁথতে পারবেন। সুতরাং কোনোভাবে কোনোভাবে কোন রকম ষড়যন্ত্রকে এতটুকুও প্রশ্রয় দেওয়া যাবে না। বাংলাদেশে যদি আমরা তার ফিরবার মতন পরিবেশ তৈরি করতে না পারি, তাকে সেই নিরাপত্তা দিতে না পারি, বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হবে, বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতা ক্ষতিগ্রস্ত হবে। এইটুকু কিন্তু আপনারা মাথায় রাখবেন। এটা আমাদের দায়িত্ব, আমাদের নেতাকে বাংলাদেশে ফিরিয়ে আনা। এটা আমাদের দায়িত্ব, আমাদের নেতাকে ফিরিয়ে আনার মতো পরিবেশ তৈরি করা। এই পরিবেশ কিন্তু কেউ আপনাকে তৈরি করে দেবে না, এই পরিবেশ আমাদেরই তৈরি করতে হবে। আমাদের নেতা বলেছেন, বাংলাদেশ যাবে কোন পথে? ফয়সালা হবে রাজপথে। একটা ফয়সালা আমরা করে দেখিয়েছি, হাসিনাকে এবং আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছি ইনশাআল্লাহ।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আরো ফয়সালা আমাদের বাকি আছে। আমাদের নেতাকে ফিরিয়ে আনার মতন একটি সুষ্ঠু নিরাপদ পরিবেশ আমাদের তৈরি করতে হবে। বাংলাদেশের মানুষকে ভোট অধিকার তারা যেন প্রয়োগ করতে পারে তেমন একটি পরিবেশ আমাদের তৈরি করতে হবে। বাংলাদেশের মানুষের অধিকার বাংলাদেশের মানুষের হাতে ফিরিয়ে দিতে হবে, যেটা আমার নেতা বলেছেন, টেক ব্যাক বাংলাদেশ।